জি বাংলার এই মুহূর্তের হাই টিআরপি দেওয়া সিরিয়ালগুলির মধ্যে মিঠিঝোরা অন্যতম। আর এবার সেখানেই এন্ট্রি নিতে চলেছেন অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। কদিন আগেই অনামিকা জানিয়েছিলেন, মোটা হয়ে যাওয়ার কারণে নাকি তাকে কাজ দিচ্ছে না টলিউড। তবে এবার সে খরা কাটল, ফিরলেন তিনি মিঠিঝোরাতে। কদিন আগেই মিঠিঝোরার প্রোমো সামনে এসেছিল। সেখানে দেখা যায় অনামিকাকে। অনির্বাণের প্রথম স্ত্রী কোয়েলের চরিত্রে থাকবেন তিনি। প্রোমোতে দেখা যায়, সব ঝামেলা মিটে গেছে অনির্বাণ আর রায়ের। ডিনারে তারা আমন্ত্রণ জানিয়েছে দাদা বৌদিকে। আর তখনই বাজে কলিং বেল। দরজা খুলে রায় দেখে দাঁড়িয়ে আছে অচেনা এক মহিলা, সঙ্গে বাচ্চা। পরিচয় দেয় কোয়েল হিসেবে। এরপর অনির্বাণের কাছে এসে কোয়েল চায় আশ্রয়। জানায়, তাকে আর তার মেয়েকে দেখার কেউ নেই। কোয়েল আসায় তাহলে কি আবার ভাঙন আসবে রায় আর অনির্বাণের সংসারে? অনেকেরই ধারণা ধূসর চরিত্রে থাকছেন অনামিকা চক্রবর্তী। এর আগে তিনি একাধিক হিট বাংলা সিরিয়ালে ছিলেন। রাজজটক দিয়ে এসেছিলেন প্রচারের আলোয়। এখানে আকাশ নীলে ছিলেন মুখ্য চরিত্রে, ছিলেন ফাগুনের মোহনাতেও। কিছুদিন আগেই অনামিকাকে আক্ষেপ করে বলতে শোনা গিয়েছিল, আমাকে ক্রমাগত ফিরিয়ে দেওয়া হচ্ছে, আমাকে দেখেই ওরা বলে মোটা হয়ে গেছ, রোগা না হলে স্ক্রিনে ভালো লাগবে না। কারণ ওরা এটাই বিশ্বাস করতে চায় যে রোগা মানেই সে সুন্দর, রোগা না হলে অভিনেত্রী হওয়া যায় না। দুই হাজার তেইশ সালের আঠাশে জুন আংটি বদল আর রেজিস্ট্রি করে বিয়ে করেছেন অনামিকা। অভিনেত্রীর বর টেলিভিশনেরই পরিচিত মুখ উদয় চোপড়া। মাঝে মধ্যেই নেটপাড়ার মন কাড়েন উদয় আর অনামিকা জুটিতে ফটো শেয়ার করে। এবার অভিনেত্রীর ছোট পর্দায় ফেরা নিয়ে বেশ উচ্ছ্বসিত তার অনুরাগীরা। তবে অনেকেই হতাশ, পর্দায় হয়তো রাই অনির্বাণের বিয়ে ভাঙাতে দেখা যাবে তাকে, কোনো পজিটিভ চরিত্র হিসেবে নয়। তবে গল্পে কি হয় তা দেখতে একটু অপেক্ষা তো করতেই হবে।